তো ভিউয়ার্স, Somnath er rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে। আজকে আমরা বানাবো মুচমুচে নরম তালের ফুলুরি। তো রেসিপিটি দেখার জন্য পুরো ভিডিওর সাথে জুড়ে থাকুন। তো তালের ফুলুরি করার জন্য আমরা প্রথমে নিয়ে নেবো একটি তাল। তালটি অবশ্যই পাকা হতে হবে। তারপরে আমরা তালের মাথাটাকে আলতো করে চাপ দিলে পরে তালের মাথাটা খুলে যাবে। তারপরে আমাদের আস্তে আস্তে করে তালটা পিল করে নিতে হবে। তো তাল পিল করা খুবই সহজ। আপনারা কি করবেন, তালের মাথার দিক থেকে একটু হালকা টান মারলে পরে দেখবেন তালের খোসাটা বেরিয়ে আসবে। এইভাবেই খোসাটাকে ধরে আস্তে আস্তে টেনে পরে পিল করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি প্রায় পুরো তালটাই পিল করে নিয়েছি। এইভাবেই তালের খোসাগুলোকে পিল করে বার করে নিতে হবে। এবং তালটা দেখতেই পাচ্ছেন কিরকম পাকা, ঠিক এইরকম হলুদ পাকা দেখেই তাল নেবেন। যখন বাজারে তাল কিনবেন দেখবেন তালটা যেন পুরো নরম হয়। তো এবারে আমরা আটিগুলোকে বার করে নেবো। মাথায় হালকা চাপ দিলে পরে আটিগুলো বেরিয়ে চলে আসবে এবং আটিগুলোকে এইভাবে আমরা বার করে সাইড করে নেব। তো ভিউয়ার্স, এবার আমাদের তালের পাল্পটা বার করে নিতে হবে। তো তালের পাল্পটা বার করার জন্য আমি একটা ঝুড়ি নিয়ে নিয়েছি। তো আপনাদের কাছে এরকম ঝুড়ি থাকলে আপনারা নিয়ে নেবেন, কিংবা না থাকলে গ্রেটার থাকলে গ্রেটার নিয়ে নেবেন। তো তালের পাল্পটা বার করার জন্য আমরা ঝাড়িতে তেলটাকে ঘষছি ভালো করে। হ্যাঁ, এইভাবে তালটা ঘষা হয়ে গেলে পরে যখন দেখবেন তালটা সাদা হয়ে এসেছে এরকম, তখন জানবেন আপনার পুরো পাল্প বেরিয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমার তালের সাদা হয়ে গেছে এবং এইভাবে আমরা সমস্ত তালগুলোকে পাল্প বের করে নেব। তো আমরা দেখতেই পাচ্ছেন সমস্ত তালের পাল্প বেরিয়ে গেছে এবং ঝুড়িতে লেগে থাকা তালের যে পাল্পটি আছে সেটিও একটি চামচে করে আমরা সম্পূর্ণ বের করে নেব। এবং দেখতেই পাচ্ছেন তালের পাল্পটা কত সুন্দর, দেখেই বোঝা যাচ্ছে আহ কি মিষ্টি হবে। এবং গ্রামের থেকে যারা আছে তাদের তো অবশ্যই বলার কোনো প্রয়োজন নেই। তো এবার আমরা তালের পাল্পটাকে একটু স্টেন করে নেবো, মানে ভালো করে চেলে নেব। কারণ তালের পাল্পটা যখন আমরা বার করি তখন তালের পাল্পের সাথে তালের খোসা থেকে যায় এবং এই খোসাগুলো ফুলুরির সাথে গিয়ে মুখে গেলে পরে অনেকটাই খেতে খারাপ লাগে। তো তাই আমরা পুরো পাল্পটাকে এভাবে বার করে নেবো। তো এটাকে কন্টিনিউ ঘষে নিতে হবে জালির মাধ্যমে। এখানে আমি একটা ছোট জালি নিয়েছি বলে একটু ঘষতে সময় লেগেছে দেবো। তো দেখতেই পাচ্ছেন, এই জন্য আমি বলছিলাম এটাকে একটু ভালো করে ছেঁকে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের পুরো তালের পাল্পটা ছেঁকে নেওয়া হয়েছে এবং জালিতে লেগে থাকা তালের যেটুকু পাল্প আছে সেটুকু নিয়ে নিলাম। এবার আমরা ফুলুরি করার জন্য নিয়ে নেব সুজি এক কাপ, সাথে চালের গুঁড়ো এক কাপ এবং ময়দা নিয়ে নেবো এক কাপ এবং একটি ছোট দেখে নারকেল, সেটিকে পুরো কুড়ে নেব।
তারপরে আমরা দিয়ে দেবো ওর মধ্যে এক চামচের মতো মৌরি এবং নুনটা আপনি স্বাদ অনুসারে দিয়ে দিতে পারেন এবং চিনিটাকে অল্পই দিয়ে দিবেন, কারণ এমনিতেও আপনার তালের পাল্প মিষ্টি হয়। তো এবার আমরা এটাকে ভালো করে সুন্দর করে ম্যারিনেশন করে নেবো। আপনাদেরও এইভাবে সুন্দর করে ম্যারিনেশন করতে হবে। তো দেখতেই পাচ্ছেন ম্যারিনেশনটা কিভাবে করছি। এখন প্রায় ম্যারিনেশনটা হয়ে এসেছে, মাখাটা ভালো করে। তো এইভাবেই পুরোপুরিভাবে ম্যারিনেশন করে নিতে হবে এবং তালের ব্যাটারটাকে একটু ভালো করে ফেটে নিতে হবে। ফেটে নিলে পরে যে সুজি, ময়দা এবং চালের গুঁড়ো থাকে তারা একসাথে জটলা বেঁধে যাবে না। তো এইভাবে দেখতেই পাচ্ছেন আমার তালের ফুলুরি ব্যাটারটা রেডি হয়ে গেছে। আপনারা চাইলে একটু জল অ্যাড করে নিতে পারবেন যদি নরম খেতে চান তো। তো এখানে আমরা কড়াই বসিয়ে দিলাম এবং কড়াইয়ের মধ্যে নিয়ে নেব তেল পাঁচশো গ্রামের মতো বা পাঁচশো মিলিলিটার। তেলটা ঢেলে নেওয়ার পরে একটু তেলটাকে আপনাকে গরম হতে দিতে হবে, খুব বেশি গরম হবে না, হালকা গরম হলে পরে তবে গিয়ে ফুলুরিটা ছেড়ে দিবেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ছোট ছোট করে ফুলুরিগুলো ছেড়ে দিচ্ছি। আর এইভাবেই ঠিক ফুলুরিগুলোকে ছেড়ে দিবেন এবং ফুলুরিগুলো কেমন হয়েছে সেটা নিশ্চয়ই জানাবেন আমাদের। দেখতেই পাচ্ছেন আমার প্রায় ফুলুরি অবস্থা ছাড়া হয়ে গেছে একটা কড়াই ভর্তি করে। এইভাবে ফুলুরিগুলোকে ছেড়ে নিতে হবে এবং ফুলুরিগুলোকে মাঝে মধ্যে হালিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার ফুলুরি কালার হয়ে এসেছে এবং এটি হয়ে গেছে। এরকম কালারে আপনারা ঠিক ফুলুরিগুলোকে নামিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর মুচমুচে করে তালের ফুলুরি হয়ে গেছে।
করে দিলে ঠিক আছে।
তো ঠিক এইভাবেই তালের ফুলুরিটা করে দেবেন আপনারাও এবং এটি দেখতেও কত সুন্দর লাগছে। এবং দেখে নিন ফুলুরিটা কত সুন্দর, কত মুচমুচে এবং নরম হয়েছে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো তোমরা তো ভালো থেকো, সুস্থ থেকো এবং চ্যানেলটি যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানিও।